এক পলকে একটু দেখা।
বিলিভ মি ডক্টর, যদি এটা ইম্পর্ট্যান্ট না হতো তাহলে আপনাকে এই কাজ করতে বলতামই না আমি। কিন্তু প্লিজ এই কাজটা করা আমাদের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট। আর প্রেগনেন্সি রিপোর্টের পাশাপাশি আমাদের বাচ্চার ডিএনএ রিপোর্টটাও চাই, যাতে আমরা বুঝতে পারি যে বাচ্চার আসল পিতাকে।
কিন্তু পেশেন্টের সম্মতি ছাড়া এই কাজটা করা উচিত হবে না doctor Sumana।
I know doctor, কিন্তু এখানে আমাদের পরিবারের সেফটি নিয়ে প্রশ্ন উঠেছে, আর সেজন্য কোনটা ঠিক কোনটা ভুল আমরা বুঝতে পারছি না। আপনি ভালো করে জানেন যে আমি নিজে কখনোই অন্যায়কে প্রশ্রয় দিই না। But this is very important, I hope you understand.
হ্যাঁ ডক্টর, আর এতে ভুল কিচ্ছু নেই। এই মানুষটার মিথ্যের জন্য আমাদের এই পরিণতি।
শুধু আপনার জন্য আমি এই কাজটা করছি।
Thank you doctor, thank you so much. Doctor, আপনি ওকে শিগগির ইঞ্জেকশন দিন, টাইম নেই আমাদের কাছে। যদি ওর জ্ঞান ফিরে আসে তাহলে প্রবলেম হয়ে যাবে।
এ কি, এসব কি হচ্ছে? আরে ছাড়ো, কি করছেন কি ডক্টর? আরে আরে এই সুমনা, তোর এত বড় সাহস, আজ তোর গলার টিপে ধরবো যাতে এর পরে আর সাহস না হয়, বুঝেছিস?
তোমাকে আমি জিততে দেব না মায়া।
তুই কি আমাকে জিততে দিবি না? তোকে না।
শিগগির ডক্টর।
তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, আসুন। হারি আপ ডক্টর, সময় নেই আমাদের কাছে।
আহ, অনেক হয়েছে, অনেক হয়েছে এই পুতুল পুতুল খেলা। এই পরিবারকে এবার বোঝাতে হবে যে মায়া বাই কি জিনিস। আমি ভদ্রতা দেখাচ্ছি বলে ওরা কি ভেবেছে ওরা যা খুশি তাই করবে? হ্যাঁ, কলুর বলদ।
কোথায় সুমনা? অনেক হয়েছে তোর নাটক, বাইরে বেরো।
মায়া, মায়া বন্ধ করো। কি করছো কি এসব? বন্ধ করো।
আরে হে ভগবান, এতদিন বাদে আবার মায়া এই লেডি মোগাম্বোর রূপ কেন ধারণ করলো?
এটা একটা বাড়ি, গুন্ডাদের আড্ডাখানা নয়।
বাড়ি? আরে বাড়ি কাকে বলে জানেন তো আপনি? বাড়ি এমন একটা জায়গা যেখানে নিজেকে সুরক্ষিত মনে করা হয়, শান্তিতে মানুষ ঘুমোয়, সুরক্ষিত থাকে। কিন্তু কাল আমার সাথে যা হয়েছে না, সেটা যদি আপনাকে বলি আপনি নিজেও চমকে যাবেন। আপনার নাত বউ আর ওর স্বামী রাতে যখন আমি শান্তিতে ঘুমোচ্ছিলাম, আমাকে কিডন্যাপ করে হসপিটালে নিয়ে গিয়েছিল, আর জোর করে আমি সত্যি গর্ভবতী কিনা ইনজেকশন দিয়ে টেস্ট করায়। এত বড় অপমান আর এত কষ্ট আমি আজ পর্যন্ত পাইনি। এটা কোথাকার নিয়ম? কোনো মহিলার অনুমতি না নিয়ে জোর করে তার এই গর্ভবতী হওয়ার টেস্ট করানো? জিজ্ঞেস করুন ওকে।
অংশুমান, মায়া কি সত্যি বলছে?
ও ঠিকই বলছে, এগুলো সব সত্যি। এই মায়ার মিথ্যে থেকে পর্দা সরানোর জন্য এটা ছাড়া আর কোনো রাস্তা ছিল না।
এখন আর লুকিয়েই বা কি হবে? আমরা সবাই যা কিছু জেনেছি সেটাই অনেক। আর কোনো সত্যি শোনার শক্তিও নেই, সাহসও নেই আমাদের মধ্যে। বাড়ির বড়দেরই যদি লজ্জা শরম না থাকে তাহলে কি করব? অন্তত আমাদের মধ্যে সেই লজ্জা শরমটুকু থাকুক। হ্যাঁ,
এই ভুল ধারণাই তো আমি ভাঙতে চাই। ঠাকুরদার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, উনি এরকম কাজ কখনো করতে পারেন না। শুধু সেই জন্য আমি মায়ার পেটার্নিটি টেস্ট করালাম, যাতে সত্যিটা সবার সামনে আসতে পারে।
আমি তো শুনেছিলাম গর্ভবতী মহিলাকে পুজো করা হয়, তাকে ভালোবাসা দেওয়া হয়, তাকে সেবা করা হয়। জানি না কোন পাপের জন্য আমাকে আমার পবিত্রতার বারবার পরীক্ষা দিতে হচ্ছে। আমার তো মুখে বলতেও এবার লজ্জা করছে। আমি আর সহ্য করতে পারছি না, অনেক হয়েছে। আমাকে আবার সত্যিটা বারবার চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হচ্ছে, বলতে হচ্ছে যে আমি সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না, আমি ক্লান্ত। রায় বাহাদুর মশাই, আমি আর পারছি না।
মায়া, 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 সাবধানে বসো, নিজেকে সামলাও।
ঠাম্মি, ঠাম্মি তুমি ঠিক আছো তো? তোমার কিছুর দরকার?
না রে মা।
ছেড়ে দে নন্দিনী, এই সব কিছু মায়ার নাটক। এমনিতেও ডক্টর যদি রিপোর্ট নিয়ে এক্ষুনি আসছেন, কিছুক্ষণের মধ্যে সত্যিটা সবার সামনে চলে আসবে।
এই যে ডক্টর জ্যোতিও চলে এসছে। আসুন ডক্টর।
ডাক্তার ম্যাডাম আসুন আসুন, নমস্কার, আসুন।
ডক্টর জ্যোতি, রিপোর্ট এসে গেছে?
রিপোর্ট এসে গেছে।
তাড়াতাড়ি বলুন কি লেখা আছে রিপোর্টে, আর সত্য আপনিই উদ্ঘাটন করুন।
আর সত্যি এটাই যে মায়াদেবী সত্যিই প্রেগনেন্ট।
আর ডিএনএ টেস্টেও ক্লিয়ার হয়ে গেছে যে এই বাচ্চাটার বাবা মিস্টার রায় বাহাদুরই।
না, this is not possible.
এই হলো প্রেগনেন্সি রিপোর্ট আর ডিএনএ রিপোর্ট, আপনি নিজেই চেক করে নিন ডক্টর সুমনা।
সবাই ঠিকই বলে যে ডাক্তার না ভগবানেরই রূপ হয়, আর আজ আপনি এখানে প্রমাণ করে দিলেন এটা বলে যে সত্যিটা কি। আপনি জানেন না এটা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনি সত্যি আমার কত বড় উপকার করলেন। একজন মহিলার মান বাঁচানোর জন্য, তার সম্মান বাঁচানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। না হলে আমার পরিবারের সবাই তো আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। সত্যি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
মনে হচ্ছে ধরিত্রী দ্বিধা হোক আর আমি ঢুকে যাই তার মধ্যে।
এই রিপোর্ট মিথ্যে, এটা হতেই পারে না। ঠাকুরদা, নিশ্চয়ই এই রিপোর্ট আর টেস্ট বদলে দেওয়া হয়েছে। এটা আসল রিপোর্ট নয় ঠাকুরদা। বলুন না ডক্টর জ্যোতি, এরকম কেন করছেন আপনি? এই মায়া কি করেছে আপনার সঙ্গে? আপনাকে টাকা দিয়েছে, আপনাকে হুমকি দিয়েছে? বলুন কেন করছেন আপনি এরকম? কি হয়েছে আপনার?
রিপোর্টে যা এসেছে সেটাই আমি আপনাকে বলেছি আর দেখিয়েওছি।
না, এটা হতে পারে না। এই রিপোর্ট মিথ্যে অংশুমান। এটা নিশ্চয়ই মায়ার নতুন কোনো প্ল্যান, মায়ার মায়া জাল। এটা কিছুতেই সম্ভব নয়।
আরে সম্ভব অসম্ভবের কথা বলা বন্ধ করো। রিপোর্টে তো সবই লেখা আছে কি সত্যি আর কি মিথ্যে। বন্ধ করো এসব। পরিবারের মাথা যদি পরিবারের সম্মান মাটিতে মিশিয়ে দিতে চায় তাহলে আমরা আর কি করব?
বড় বৌমা,
আরে
ঠাকুরদা, ঠাকুরদা, সামলান নিজেকে প্লিজ।
দাদু, এখনো আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি ভুল কিছু করতে পারো। তুমি আমাদের অনুপ্রেরণা, তুমি ভুল কিছু করতে পারো না।
হ্যাঁ ঠাকুরদা, এই মায়াই আপনাকে ফাঁসাচ্ছে। আমার মন জানে এই মুহূর্তে আপনি এটা বুঝতে পারছেন না, কিন্তু এটাই সত্যি। আর আপনার সুমন আপনাকে কথা দিচ্ছে, আমি সত্যিটা যে করেই হোক সবার সামনে নিয়ে আসবো। এই মায়ার মুখোশটা টেনে ছিঁড়ে ফেলবো আমি ঠাকুরদা।
ব্যাস থামো তোমরা, বন্ধ করো রোজ রোজ এই ঝগড়া ঝাঁটি, বন্ধ করো সব। কি প্রমাণ করতে চাইছো মা? আর কেন প্রমাণ করতে চাইছো? আমি আগেও বলেছি, এখনো বলছি, আর রিপোর্টে তো প্রমাণ হয়েই গেছে যে মায়ার গর্ভে যে সন্তান বড় হচ্ছে তার বাবা আমি।
এবার শুনেছ তো সবাই? সবার মনে শান্তি হয়েছে তো, নাকি হয়নি এখনো? আমি আরো একটা সুখবর তোমাদের দিতে চাই। কি স্বামী দেবতা বলি? দেখো দেখো দেখো, আমার স্বামীর মুখটা কেমন লজ্জায় লাল টমেটোর মতো হয়ে গেছে। উনি তো আর বলবেন না, ঠিক আছে আমিই বলি। আসলে কি, আমি আর আমার স্বামী মিলে ডিসাইড করেছি যে আমরা দুজনে বিয়ে করতে চলেছি, তাও ধুমধাম করে।
কি স্বামী দেবতা, তুমি আমাকে বিয়ে করতে আসবে তো নাকি? ও সুমনা, অনেক ঘোরাঘুরি করেছো তুমি, ডাক্তারের কাছে, কোর্ট কাচারিতে, পুলিশের কাছে। এবার আমার বিয়েতে A1 arrangement হতে হবে। হ্যাঁ, খাবার A1, মিষ্টি A1। চলো এবার প্রস্তুতি নাও।
এখন তো এই বাড়িতে যতই গঙ্গা জল ছিটোই না কেন, এই বাড়ি আর পবিত্র হবে না, কখনো হবে না।
কি রে সুমনা, এবার কেমন লাগছে? হ্যাঁ,
জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ করো মায়া, কারণ আমার মন জানে যে তুমি যে স্বপ্ন দেখছো সেটা শুধু স্বপ্ন হয়ে থেকে যাবে, এমনটা কিচ্ছু হবে না। সত্যিটা আমি ঠাকুরদার চোখে দেখে নিয়েছি, উনি অন্যায় করেননি, আর আজ নয়তো কাল সত্যিটা সবার সামনে চলেই আসবে। আর সব থেকে প্রচলিত কথা, মিথ্যে যত ইচ্ছে লম্বা হোক না কেন, সত্যের সামনে তাকে মাথা নত করতেই হয়।
সত্যি বা মিথ্যে যাই বলো না কেন, এটা হলো মায়ার মায়াজাল, আর এটা ভাঙা এতটাও সহজ নয়। আর তোমার দ্বারা এটা সম্ভবই নয়, বুঝলে? নে যা। আরে স্বামী দেবতা, কি হলো? এভাবে কাঁদছেন কেন? আরে বিদায়ের সময় কোনে কাঁদে, আপনি কাঁদছেন কেন? হ্যাঁ, আরে আপনার মুখে ইসমাইল আনার জন্য দেখুন আমি আপনার জন্য বিয়ের পোশাক এনেছি, একেবারে দুর্দান্ত। তাড়াতাড়ি তৈরি হয়ে নিন, উঠুন।
মায়া, আমার দ্বারা এসব কিছু হবে না। আমি প্রতি মুহূর্তে একটু একটু করে মরছি। তুমি আমার পরিবারের সামনেও আমার মাথাটা হেট করে দিয়েছো। ব্ল্যাকমেল করা বন্ধ করো মায়া।
আরে আরে উঠুন উঠুন, কি করছেন? পাপ করাবেন নাকি আপনি? কান্না থামান। হ্যাঁ দেখুন স্বামী দেবতা, আপনার যে রহস্যটা আমি জানি না, তাকে লুকোনোর জন্য আপনাকে একটা কেন অনেক মিথ্যে কথা বলতে হবে, এই বলে দিলাম।
কিন্তু
কোনো কিন্তু টিন্তু কিচ্ছু না, কোনো আওয়াজ না করে, কোনো নাটক না করে আমি যা বলছি সেটাই করুন। এই পোশাকটা পরে নিয়ে আর একদম টপ হিরোর মতো সেজে আপনি চলে আসুন, ঠিক আছে? কারণ যদি আপনার রহস্যটা আপনার পরিবারের কাছে ফাঁস করে দিই না, তাহলে আপনার পরিবার এইভাবে ছটফট করতে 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 সব আলাদা হয়ে যাবে, যেটা আপনি কল্পনাও করতে পারছেন না।
দেখো মায়া, আমি হাত জোড় করছি, এই সত্যিটা যেন কেউ জানতে না পারে।
আরে থাক থাক, হাত জোর করতে হবে না আপনাকে, যেমনটা আমি বলছি না সেরকমটাই করুন ব্যাস। আচ্ছা হ্যাঁ, আমি কি বলছিলাম, বিয়ের পরপরই না আমরা বাচ্চার নামকরণ অনুষ্ঠানটাও করে নেব। খুব প্রেগনেন্ট হওয়ার ফিলিংস আসছে। আসলে কি হয়েছে, আমার শখটাও পূরণ হয়ে যাবে আর সবাই জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যাবে, আর আমি খুব মজা পাবো। কে জেগে আছো, জেগে আছো?
অংশুমান, আমি অনেকক্ষণ ধরে সত্যিটা জানার জন্য চেষ্টা করে যাচ্ছি, ওনাকে ফোন করছি, কিন্তু উনি তো ফোনই রিসিভ করছেন না। আমি নিশ্চিত ওনাকে মায়াই ব্ল্যাকমেল করেছে। অংশুমান, অংশুমান শান্ত হও প্লিজ। এসব কি করছো তুমি? দেখো এদিকে, শান্ত হও।
দাদুর উপরে এই লাঞ্ছনা আমি আর সহ্য করতে পারছি না। বাড়ির সবাই ওনাকে অপরাধের চোখে দেখছে। এসব ভুল হচ্ছে।
অংশুমান, আমি জানি এই সব কিছু অন্যায়, কিন্তু সত্যিটা তো সামনে আসবেই বলো। আর যেদিন সত্যিটা সামনে আসবে, মায়া মুখ থুবড়ে পড়বে, আর তারপর ঠাকুরদা কেন, এই গোটা পরিবার ওর মায়াজাল থেকে মুক্ত হয়ে যাবে। কিন্তু এখন মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, ঠিক আছে?
তুমি ঠিকই বলছো সুমনা, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, যে মায়া হাতে এমন কি পেয়েছে যার জোরে ও দাদুকে এইভাবে ব্ল্যাকমেল করছে।
অংশুমান, যাই হোক না কেন আমরা খুঁজে বের করবো তো। আর যতক্ষণ আমরা একসাথে আছি, আমাদের ভালোবাসার পরিবারেরই জয় হবে, ঠিক আছে?
আরে শোনো শোনো, বাড়ির সবাই কোথায়? এসো তাড়াতাড়ি।
কি হচ্ছে এসব?
এসো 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 এসো। ওরা হলো আমার বান্ধবী আর আমার বন্ধুরা, এটা হলো আমার নতুন সংসার, আর উনি হলেন আমার স্বামী দেবতা রায়বাহাদুর মশাই, আমার মুন্নার বাবা। বাবা, এরকম দুর্দান্ত ফাংশন নামকরণের এর আগে কোনোদিনও হয়নি। আসলে কি হয়েছে স্বামী দেবতা, আমি ভাবলাম যে বাড়িতে একটা ফাংশন হয়ে যাক, তো চলুন একসাথে উপভোগ করি। বসুন। আরে বাড়িতে এত খুশির মুহূর্ত, ফাংশন হচ্ছে, আর অতিথিদের তো আহ্বান জানাতে হবে আমাদের। কি হবে একটু শরবত এনে দিলে? যাও নিয়ে এসো। আরে ও যদি না যায় তাহলে তুমি গিয়ে নিয়ে এসো, তাই না? যাও।
না ও যাবে না আমি যাব।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তোমার বরকে বলছি এই সব কাজ করতে। কেমন লাগবে তোমার সবার সামনে যদি ট্রে নিয়ে ঘোরে তাহলে? বাকি অ্যাজ you wish.
এ তো দেখছি নির্লজ্জ মহিলা।
আরে নন্দিনী মা আমার, এসো এসো এসো। এই হলো আমার সব থেকে প্রিয় নাতনি নন্দিনী রানী। আচ্ছা চলো, এবার এই বাড়ির সবচেয়ে বড় কাজ তোমায় করতে হবে। আমার হবু মুন্না বা মুন্নির নাম তোমায় রাখতে হবে, তাই ছেলে আর মেয়ে দুজনের নামই খুঁজে রেখো।
সত্যি ঠাম্মি, আমি নাম রাখবো?
হ্যাঁ, তুই তো রাখবি, তাছাড়া আর কে রাখবে? কলুর বলদ।
আরে দিদি, এসব কি?
এখন তো এই বাড়িটা আর বাড়ি নেই।
কেন?
এটা হয়ে গেছে বাইজি বাড়ির ফুর্তি করার জায়গা, তাই আমি এখানে থাকতে পারবো না। ঠাকুরপো, আমার হরিদ্বার যাওয়ার ব্যবস্থা করে দাও তুমি, আমি এখন ওখানেই গিয়ে থাকবো।
মা, তুমি এসব কি বলছো? এইভাবে তুমি কোথায় যাবে?
বৌঠান, আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না।
আরে দিদি, এইরকম একটা সময় আমাদের ছেড়ে যাবে, তাহলে আমাদের কি হবে?
কেউ কোথাও যাবে না। এই বাড়ি থেকে যদি কাউকে যেতেই হয় তবে আমি যাব।
বাবা,
বাবা মশাই, বাবা মশাই, আপনি এসব কি বলছেন? আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারেন না। বাবা মশাই, আপনি এই বাড়ির মালিক।
জল এখন মাথার ওপর দিয়ে বইছে, যেতেই হবে।
না বাবা মশাই,
তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
এই বাড়ি গতকাল পর্যন্ত যেমন আপনার ছিল, আজও আপনার আছে, আর ভবিষ্যতে আপনারই থাকবে ঠাকুরদা।
আরে ও ঠিকই তো বলছে। আপনি কেন এই বাড়ি ছেড়ে যাবেন স্বামী দেবতা? আর আপনি চলে গেলে আমি কাকে বিয়ে করব? আরে রায়বাহাদুর মশাই, আর কতবার আপনাকে বোঝাবো, এরকম ভুল করবেন না, চুপ করে থাকুন, বুঝলেন? যদি এই বাড়ি থেকে কেউ যায় তাহলে যাবে এই সুমনা।
মুখ সামলে কথা বলো মায়া, না হলে।
না হলে কি? সুমনার বিদায়ের জন্য আমি সব ব্যবস্থা করে রেখেছি, তাও আবার চুপচাপ যাবে না, ব্যান্ড পার্টি বাজিয়ে যাবে আমাদের সুমনা। আর বরযাত্রী এই এলো বলে। আসুন আসুন ইন্সপেক্টর স্যার, আসুন।
আমরা এখানে মিসেস সুমনা ঝাকে অ্যারেস্ট করতে এসেছি।
আর কোন অপরাধের জন্য আপনি ওকে অ্যারেস্ট করছেন অফিসার?
কোঠা চালানোর অপরাধে।
না, এটা কি করে হতে পারে?
ইন্সপেক্টর সাহেব, যদি সাহস থাকে তাহলে ওই ওর হাতে হাত করা পরাণ যে সত্যিকারের দোষী, এই যে মায়া, ওকে পুরুন জেলের ভেতরে, সাহস থাকে তো। এই যে সুমনা, আমাদের পরিবারের বৌমা ও অলক্ষণে হতে পারে, অশুভ হতে পারে, কিন্তু এই সব নোংরা কাজ করতে পারে না, বুঝেছেন?
প্লিজ আপনি আমাদের কাজে বাধা দেবেন না।
কিন্তু ইন্সপেক্টর, আপনি আমার বৌমার উপর দোষারোপ করছেন, তার জন্য কোনো প্রমাণ আছে?
পাক্কা প্রমাণ আছে আমাদের কাছে। আমরা ওই কোঠাতে রেড করেছিলাম এবং ওখান থেকে আমরা অনেক মেয়েদেরকে অ্যারেস্ট করেছি। সবাই তাদের বয়ানে একটাই কথা বলেছে যে এই কোঠা সুমনা ঝা চালাতো। আর যদি বিশ্বাস না করেন তাহলে এই দেখুন। এবার তো করেছেন বিশ্বাস, অ্যারেস্ট করুন।
আরে না রে বাবা, ও তো।
এক মিনিট ইন্সপেক্টর, ও যেরকম দেখায় আসলে সেরকম নয় ইন্সপেক্টর। এসব কিছু মায়ার খেলা। ও আমাকে ভয় দেখিয়েছিল, আমাকে বাধ্য করেছিল সুমনা বাই হওয়ার জন্য। আর নন্দিনীর প্রাণ সংকটে ছিল, সেই জন্যই আমি এসব করেছি। আর ওই আস্তানাটা মায়াবাইয়ের, আমার নয়।
কি মিথ্যে কথা বলছে! কি চালাক তুমি সুমনা, মিথ্যুক একটা। নন্দিনীকে কিডন্যাপ করলে তুমি, কোঠায় নিয়ে গেলে তুমি, ওকে বিক্রি করছিলে তুমি, এখন নিজে ফেসে গেছো বলে দোষ আমার উপরে। বাহ
মায়া, তুমিও খুব ভালো করে জানো যে এসব কিছু আমি করাইনি। কিডন্যাপিংও তুমি করিয়েছিলে, আমি নই।
মিথ্যে কথা বলা বন্ধ কর সুমনা। আমাকে তুই কিডন্যাপ করিয়েছিলিস, আর ওই কোঠাটা তোর ছিল। বরং ঠাম্মি তো কোনো কিছু না ভেবে আমার জীবন, আমার সম্মান বাঁচিয়েছে। ঠাম্মি না থাকলে জানি না আমার কি হতো। আপনার সব প্রমাণ সত্যি ইন্সপেক্টর বাবু। আমি সুমনার বিরুদ্ধে সাক্ষী দিতে প্রস্তুত।
নন্দিনী, কতবার বোঝাবো আমি তোকে যে সুমনা কিচ্ছু করেনি, মায়া ইচ্ছে করে ফাঁসিয়েছে সুমনাকে।
কে কাকে ফাঁসাচ্ছে তার বিচার তো আদালতই করবে। নিয়ে চলো ওকে।
আমি কিচ্ছু করিনি। সুরভি মা, অংশুমান ঠাকুরদা বলুন না, বড় মা।
সুমনা, কিচ্ছু হতে দেবো না তোমায় আমি, কিচ্ছু হবে না তোমার।
নন্দিনী ম্যাডাম, আপনি আপনার স্টেটমেন্ট দেওয়ার জন্য আমাদের সাথে চলুন।
ইন্সপেক্টর।
এবার তোমার খেলা শেষ হতে চলেছে সুমনা।
যা ভিতরে যা, যা নিজের সঙ্গীদের সাথে থাক।
আমি কিচ্ছু করিনি। আপনারা কেন আমার কথা বুঝতে পারছেন না? আমি কিচ্ছু করিনি, নির্দোষ আমি।
চুপ! তোর মতো মেয়েদের জন্য না এটাই সঠিক জায়গা। চুপচাপ এখানে থাকবি।